আমি আসছিলাম স্রোতের পাশে এবং কলা গাছ আমাকে উল্টে এইভাবে চাপাই ধরছে চাপাই ধরার পরে আমি উঠছি উঠে যখন দেখতেছি বাবা চলে যেতেছে জুমরে আপনার কলা গাছের উপর টপকে যায় বাবাকে হাত চা ধরছি ধরার বাবা ছুটি গেছে আবার যাই তরছি তারপরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবা আমি আমি একটা গাছ ধরলাম বাচ্চা মেয়ে ছিল একটা মহিলা ছিল আর দুইটা আমার আপু আরেকজন আর একটা ছিল মোট সাতজন এর ওইদিকে স্রোতের দিকে চলে গেছে আপনার আব্বাকে আপনি আমি তুই তিনবার পল্টাই পল্টাই বাবাকে দাপ দিয়ে